হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তোমার জন্য এক ডিভাইন বার্তা আসছে, তাকে থামানোর চেষ্টা করো না। হ্যাঁ, যা আসতে চলেছে তাকে কোনোভাবেই থামানোর চেষ্টা করো না, কারণ তা নিজের সময়ে, নিজের গতিতে এবং তার পুরো অর্থ নিয়ে আসবে। তুমি প্রস্তুত হও বা না হও, তুমি চাও বা না চাও, জীবন তার পথে এগিয়েই চলেছে এবং মহাবিশ্ব তোমাকে সেই দিকেই নিয়ে যাচ্ছে যেখানে তোমার থাকা উচিত। ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চাইছে যে তুমি যে সময়ের মধ্যে আছো তা কোনো কাকতালীয় ঘটনা নয়। যা কিছু ভেঙে পড়ছে, যারা দূরে সরে যাচ্ছে, যে নতুন পথগুলো হঠাৎ তোমাকে আকর্ষণ করছে, এই সব কিছুই কোনো এলোমেলো ঘটনা নয়। হ্যাঁ, এর সবই এক গভীর সমতার অংশ। তোমার মন অনেক সময় ভয় পায় এবং বদলে যাওয়া পরিস্থিতি আঁকড়ে ধরতে চায়, অজানা পথে পা রাখতে ভয় পায়। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ যে যদি সবকিছু ঠিক সেইভাবে থাকত যেমন তুমি চাও, তাহলে তুমি কোনোদিনও এগিয়ে যেতে পারতে না? আজকের এই ডিভাইন বার্তার মাধ্যমে ব্রহ্মাণ্ড তোমাকে এক গভীর সত্য বোঝাতে চাইছে। তুমি প্রায়ই চাই যে সুখ চিরকাল স্থায়ী হোক অথবা দুঃখ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাক তোমার জীবন থেকে। কিন্তু ব্রহ্মাণ্ড তোমার ইচ্ছামতো চলে না। এটি শুধু প্রবাহের সঙ্গে চলে এবং সেই প্রবাহে সবকিছু সময় মতো আসে এবং সময় মতো চলেও যায়। আজ যা কিছু তোমার কাছে আছে সেটি এক সময় তোমার ভবিষ্যতের স্বপ্ন ছিল এবং যা আজ অসম্পূর্ণ মনে হচ্ছে সেটিই হয়তো আগামীকাল তোমার সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে। কিন্তু তার জন্য তোমাকে সেটিকে তোমার জীবনে আসতে দিতে হবে, কোনো বিরোধিতা ছাড়া, কোনো বাধা ছাড়া। যখনই তুমি পরিবর্তনের প্রতিবাদ করো, তখন তুমি সেই ডিভাইন পরিকল্পনার পথে দাঁড়িয়ে পড়ো যা তোমার জন্য তৈরি করা হয়েছে। তুমি ভাবো এটা ঠিক নয়, অথবা এটা অনেক বেশি যন্ত্রণাদায়ক, বা কেন আমাকে এটা সহ্য করতে হচ্ছে। কিন্তু যা তুমি দেখছ তা হল শুধু একটি ছোট অংশের দৃশ্য। আসল ছবিটা হল সেই যা তোমার অন্তর্দেহের যাত্রাকে গড়ে তুলছে। হয়তো তুমি বোঝো না যে কেন কেউ চলে যায়, কিন্তু তুমি কি কখনো অনুভব করেছ তাদের চলে যাওয়ার পরে তোমার নিঃশব্দতা আরও গভীর হয়ে যায়, আর সেই নিঃশব্দতার মধ্যেই তুমি নিজের সত্যের আরও কাছে পৌঁছে যাও? হয়তো সেই মানুষটি তোমাকে ছেড়ে চলে গিয়েছিল যাতে তুমি নিজের সঙ্গেই দেখা করতে পারো। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাইছে যে তুমি এখনও তোমার সেই পুরনো পরিচয় আঁকড়ে ধরে আছো যা তুমি আর নও। তুমি আজও সেই অসম্পূর্ণ স্বপ্নগুলোর সঙ্গে যুক্ত হয়ে আছো কারণ তোমার মনে হয় সেটাই তোমার আসল পরিচয়। হ্যাঁ, মহাবিশ্ব তোমাকে তার চেয়েও অনেক বেশি কিছু করে তুলতে চায়, যা তুমি এখনও বুঝতে পারোনি। যা আসছে তা তোমাকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এবং হ্যাঁ, হয়তো তাতে কিছুটা কষ্ট থাকতে পারে, কিন্তু সেই কষ্টের মধ্যেই রয়েছে তোমার প্রসার, রয়েছে তোমার উড়ান। যা তোমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে তা হারিয়ে যাচ্ছে না, বরং তা তোমাকে হালকা করে তুলছে, যাতে তুমি আরও উচ্চতায় উঠতে পারো। যখন তুমি প্রতিদিন সকালে জাগো, তখন ভাবো না কি হারিয়ে গেছে, তার বদলে এটা ভাবো যে জীবনে নতুন নতুন আরও কি কি আসছে, কে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, কোন সুযোগ তোমার দিকে এগিয়ে আসছে। যখন তুমি তোমার হৃদয় খুলে রাখো, তখন মহাবিশ্ব তোমার ভেতরে প্রবাহিত হতে শুরু করে। আর যখন তুমি নিজের মন খুলে রাখো, তখন তুমি সেই নদীর মতো হয়ে যাও যে কখনো নিজের পথে বাধা সৃষ্টি করে না। যা তুমি থামানোর চেষ্টা করছ, সেটিই হয়তো তোমার পরবর্তী অধ্যায়, তোমার মুক্তি, তোমার পুনর্জন্ম। তুমি প্রায়ই ভাবো যা তোমার সঙ্গে ঘটছে তা ভুল ঘটছে, তুমি ভেঙে পড়ছ, তোমার ইচ্ছাগুলো উপেক্ষা করা হচ্ছে। কিন্তু মনে রেখো, মহাবিশ্ব কোনোদিনই তোমার বিরুদ্ধে নয়। সে বরং তোমার আত্মাকে তার পূর্ণতার দিকে নিয়ে যাওয়ার একটি উপায়। সে প্রতিটি ভাঙনকে এক নতুন সৃষ্টির ভিত্তি বানায়। তুমি যেসব মুহূর্ত থেকে পালিয়ে যাচ্ছ, সেই মুহূর্তগুলোর মধ্যেই সবচেয়ে গভীর উত্তর লুকিয়ে আছে। যে অনুভূতিগুলো তুমি চেপে রাখছ, সেগুলোই আসলে গভীর রূপান্তরের প্রক্রিয়ার অংশ। তুমি ভাবো যে যদি সবকিছু তোমার ইচ্ছেমতো হয়, তবেই হয়তো তুমি সুখী থাকবে। কিন্তু সত্যিই কি এটাই তোমার আসল কামনা? তোমার এটা বোঝা উচিত যে জীবন তোমার জন্য এমন কিছু আনছে যা তোমার কল্পনারও অনেক ঊর্ধ্বে। মহাবিশ্ব তোমাকে বলতে চাইছে, যা আসতে চলেছে তাতে তোমার ছোট্ট চাওয়াগুলোর কোনো স্থান থাকবে না। সেখানে থাকবে এক নতুন তুমি, উন্মুক্ত, হালকা এবং মহাবিশ্বের সাথে পুরোপুরি যুক্ত। কিন্তু সেটি তখনই সম্ভব যখন তুমি আর তোমার ভয়ের সাথে লেগে থাকব না, তোমার ছায়াদের থেকে ভয় পাবে না এবং পরিবর্তনকে তোমার শত্রু মনে করবে না। তুমি অনেক কিছু সহ্য করেছ, আর এই সহনশীলতার ভেতরেই তুমি সেই সব স্তর সরিয়ে ফেলেছ যা তোমাকে এতদিন সীমিত করে রেখেছিল। প্রতিটি ব্যর্থতা তোমাকে একটু একটু করে মুক্ত করেছে। তাই যখন আবার কিছু হারাতে হবে, তখন তা আঁকড়ে ধরে থেকো না। তাকে স্রষ্টার মতো ছেড়ে দাও, যেমন গাছের পাতা বাতাসে পড়ে যায়, সহজতায়, সমর্পণে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, আজ মহাবিশ্ব তোমাকে বলছে, তোমার ভিতরে যে অস্থিরতা জন্মাচ্ছে সেটাই তোমার জাগরণের আহ্বান। এই অস্থিরতা, এই দুশ্চিন্তা, এই অন্তরের আলোড়ন সবই এই ইঙ্গিত দিচ্ছে যে তোমার জীবনে এক নতুন অধ্যায় নামতে চলেছে। কখনো কখনো তোমার মনে হবে যে তুমি তোমার পথ হারিয়ে ফেলেছ, কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু এই হারিয়ে যাওয়াও এক আশীর্বাদ, যাতে তুমি তোমার ভিতরের কণ্ঠ শুনতে পারো। এখন পর্যন্ত তুমি যা শিখেছ, যা সহ্য করেছ, তা সবই তোমাকে এই পর্যায়ে আনার জন্য, যাতে তুমি তোমার পুরনো খোলস খুলে ভেতরের সেই ডিভাইন আলো দেখতে পারো। যখন কোনো পরিস্থিতি তোমাকে নাড়িয়ে দেয়, যখন কেউ তোমার জীবন থেকে চলে যায়, যখন কোনো সুযোগ তোমার হাতছাড়া হয়, এগুলো আসলে কোনো বাধা নয়, বরং তোমার আত্মার নির্দেশের সংকেত। তোমার ভেতরে এক শক্তি আছে যা সময়ের কোলাহলে চাপা পড়েছিল, কিন্তু এখন সেই শক্তিই তোমাকে ডাকছে। মহাবিশ্ব চায় যে এবার তুমি তোমার অন্তরের কণ্ঠের উপর গভীর আস্থা রাখো। সেই অনুভূতিগুলোকে স্থান দাও যেগুলো দীর্ঘদিন ধরে চেপে রেখেছিলে, আর সেই স্বপ্নগুলোকে অনুভব করো যা তোমার আত্মার গভীরে নিঃশ্বাস নিচ্ছিল। পরিবর্তনকে ভয় পেও না, কারণ এটাই তোমার ভেতরের নতুন সম্ভাবনাগুলোকে জন্ম দেবে। তুমি যে অনিশ্চয়তাকে ভয় করো, সেটাই তোমার আত্মার যাত্রার সবচেয়ে সুন্দর পর্যায় হবে। যখন কোনো পথ বন্ধ হয়ে যায়, তখন বুঝতে হবে যে তোমার জন্য কোনো এক নতুন দরজা খুলছে। যখন কোনো সম্পর্ক ভেঙে যায়, মনে রেখো তোমার ভেতরে ভালোবাসার এক গভীর উৎস তোমার নিজের আলিঙ্গনের অপেক্ষায় আছে। এই সময় তোমার বিশ্বাসের পরীক্ষা নয়, বরং তোমার বিশ্বাসকে শক্তিশালী করার সময়। তোমাকে এখনই সব উত্তর জানার দরকার নেই, কারণ প্রতিটি অভিজ্ঞতা সেই শিক্ষা নিয়ে আসে যা তোমার অন্তর্গত সত্যকে আর বেশি প্রকাশ করে। এই মহাবিশ্ব তোমাকে শেখাচ্ছে, সমর্পণ কোনো দুর্বলতা নয়, বরং ভিতরের শক্তির সবচেয়ে বড় একটা প্রমাণ। এটা সময় তোমার হৃদয় খুলে দেবার, তোমার ভয়কে সামনে আনার, আর সেই আলোকে আমন্ত্রণ জানানোর যা তোমার ভিতরে নিঃশ্বাস নিচ্ছে। পরের বার যখন তোমার ভেতর ভয় জাগবে, তাকে ভালোবাসায় দেখো। যখন একাকিত্ব তোমাকে জড়িয়ে ধরবে, তখন তাকে তোমার অন্তরের যাত্রার সঙ্গী ভাবো, কারণ এখন মহাবিশ্ব তোমার জন্য এমন কিছু আনছে যা তোমার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে থেকে তুমি তোমার অস্তিত্বকে নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখতে পারবে। এটা এক নতুন শুরু, যেখানে তুমি নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করবে, তোমার সব দুর্বলতা, সব ভয়, সব ভাঙনকে আলিঙ্গন করে। কারণ যখন তুমি তোমার অসম্পূর্ণতাকে মেনে নাও, তখনই তুমি পূর্ণতার দিকে এগিয়ে যাও। এই পরিবর্তন তোমার ভেতরের সেই শক্তিকে প্রকাশ করতে এসেছে যা তোমাকে তোমার ভাগ্যের স্রষ্টা বানায়। যখন আবার তোমার মধ্যে ভয় জাগবে, তাকে ভালোবাসা দিয়ে দেখো। যখন একাকিত্ব তোমাকে জড়িয়ে ধরতে আসবে, তাকে নিজের অন্তর্দর্শনের সঙ্গী বলে মনে করো, কারণ এখন মহাবিশ্ব তোমার জন্য এমন কিছু আনতে চলেছে যা তোমার জীবনকে সেই উচ্চতায় পৌঁছে দেবে যেখান থেকে তুমি নিজের অস্তিত্বকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারবে। এ এক নতুন শুরু যেখানে তুমি নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে শিখবে, নিজের সব দুর্বলতা, ভয় আর ভাঙনকে আলিঙ্গন করে। কারণ যখন তুমি নিজের অসম্পূর্ণতাকে মেনে নাও, তখনই তুমি পূর্ণতার দিকে এগিয়ে যাও। এই পরিবর্তন তোমার ভেতরের সেই শক্তিকে বাইরে আনতে এসেছে যা তোমাকে নিজের ভাগ্যের নির্মাতা করে তোলে। তাই হে প্রিয় আত্মা, নিজের ভেতরের সেই কণ্ঠস্বর শুনতে পাবে যা বলছে, এখন সময় এগিয়ে যাওয়ার, এখন সময় নিজের ওপর এবং মহাবিশ্বের ওপর আস্থা রাখার। যা আসতে চলেছে তা তোমার আত্মার পাখাগুলো মেলে ধরতে এসেছে, যাতে তুমি উড়তে পারো সেই উচ্চতায় যেখান থেকে জীবন এক ঐশ্বরিক লীলার মতো দেখা দিতে শুরু করবে। আজ শুধু এটুকুই জানো যে এই পরিবর্তন কেবলমাত্র তোমার জন্যই, তোমার বিকাশের জন্য, তোমার ভেতরের আলোকে জাগানোর জন্য। আর যখন তুমি এই পরিবর্তনকে স্বাগত জানাবে, তখন তুমি বুঝতে পারবে যে মহাবিশ্ব সবসময় তোমার পক্ষে কাজ করে তোমাকে তোমার আত্মার পূর্ণতায় পৌঁছে দিতে। প্রিয় আত্মা, আজ মহাবিশ্ব তোমাকে বলতে চায়, তোমার ভেতরে যে নীরব আগুন জ্বলছে সেটিই তোমার আত্মার আহ্বান যে এখন সময় এসেছে নিজের অন্তর্নিহিত শক্তিকে চিনে নেওয়ার। তুমি নিজেকে অনেক সীমাবদ্ধতার মধ্যে আটকে রেখেছিলে, সেই সব ধারণায় যা তোমার উত্তরাধিকার সূত্রে এসেছে, সেই সব ভয় যা তোমাকে শেখানো হয়েছিল, এবং সেই সব ছায়ায় যা তুমি নিজের সত্য বলে মেনে নিয়েছিলে। কিন্তু এখন মহাবিশ্ব চাইছে তুমি সেই আবরণ খুলে ফেলো যা তোমার পাখাগুলোকে বেঁধে রেখেছিল। প্রতিবার যখন তোমার মনে হয়েছে যে তোমার কণ্ঠস্বর কেউ শুনছে না, প্রতিবার যখন তোমার স্বপ্ন শুধু তোমার চোখেই আটকে থেকেছে, সেই মুহূর্তগুলো তোমাকে শেখাতে এসেছে যে তোমার ভেতরে এমন এক কণ্ঠ আছে যা বাইরের পৃথিবী শুনুক বা না শুনুক, তবে মহাবিশ্ব তা সবসময় শোনে। এ সেই সময় যখন তুমি নিজের চেতনায় বিস্তার ঘটানোর অনুমতি দাও। অনুভব করো সেই আকাশকে যা তোমার ভেতরেই রয়েছে। শোনো সেই শান্তিকে যা তোমার হৃদস্পন্দনের মধ্যে লুকিয়ে আছে। তোমার মূল্য এই পৃথিবীর স্বীকৃতির ওপর নির্ভর করে না, বরং নির্ভর করে এই প্রশ্নের ওপর যে তুমি নিজেকে কতটা গ্রহণ করতে পারো। অনেক সময় তোমার মনে হবে যে তোমার পথ থেমে গেছে, কিন্তু আসলে সেই থেমে যাওয়া তোমাকে নিজের ভেতরের যাত্রায় পাঠানোর জন্যই ঘটে। যেদিন তুমি নিজের ভয়কে চোখে চোখ রেখে দেখতে শুরু করো, সেদিনই তোমার ভেতরের স্বাধীনতার প্রথম দিন শুরু হয়। এ সেই সময় যখন তুমি নিজেকে নিজেরই মমতায় মুড়ে ফেলতে শিখবে। নিজেকে সেই ভালোবাসা দাও যার খোঁজ তুমি বাইরের দুনিয়ায় করেছিলে। নিজের ভাঙা অংশগুলোকে ভালোবাসা দিয়ে স্পর্শ করো, কারণ সেগুলোই তোমাকে এক নতুন আলোয় ঝলমল করতে এসেছে। যখন তুমি নিজের ক্ষতগুলো মেনে নাও, তখন সেই ক্ষতি হয়ে ওঠে তোমার জ্ঞানের উৎস। মনে রাখবে, এই পৃথিবীতে তোমার আশা কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার ভেতরে সেই ঐশ্বরিকতা আছে যা সঠিক সময়ে তোমাকে নতুন নতুন পথে এগিয়ে নিয়ে যাবে। তোমার সামনে যে সুযোগগুলো আসতে চলেছে, সেগুলো তোমাকে তোমার প্রকৃত শক্তির স্বাদ দেবে। এবার যখন তোমার মনে হবে পথ অন্ধকার, সেই অন্ধকারকে ভয়ভীতির দৃষ্টিতে দেখো না, বরং মনে করো সেটি তোমার ভেতরের মশাল জ্বালানোর আহ্বান। যখন মনে হবে কোনো সম্পর্ক ভেঙে যাচ্ছে, তখন বুঝতে শিখো যে মহাবিশ্ব তোমাকে আত্মনির্ভরতার পাঠ শেখাচ্ছে। যখন তুমি কিছু হারাও, সেই হারানোই তোমার ভেতরে নতুন জায়গা তৈরি করে, যাতে আরও বড় কিছু তোমার জীবনে আসতে পারে। তোমার অশ্রুতে কোনো দুর্বলতা নেই, বরং সেখানে পবিত্রতা আছে, যা তোমার হৃদয়ের মাটি নরম করে, যাতে নতুন চেতনার বীজ সেখানে অঙ্কুরিত হতে পারে। এই সময় তোমাকে শেখাতে এসেছে যে প্রকৃত শক্তি সেটি যা ঝড়ের মধ্যেও হাসতে পারে এবং অন্ধকারেও আশার প্রদীপ জ্বালাতে পারে। সুতরাং ভক্তগণ, আপনাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে ধন্যবাদ মহাবিশ্ব লিখতে ভুলবেন না।